আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বকফুলের চপের রেসিপি। তার জন্য আমি কতগুলো বকফুল নিয়েছি। নিয়ে বকফুলের এই ডান্ডাটা, যে কোনো বকফুলের রান্না করতে গেলে এই ডান্ডাটা ফেলে দিতে হয় আর ফুলটা থাকবে। এরকমভাবে সবগুলো জলের মধ্যে দিয়ে নিয়ে দিলাম। সবগুলোর এরকম ডান্ডিটা ছাড়িয়ে নিয়ে এই ডান্ডিগুলো ফেলে দেবো আর এটা ভালোভাবে ধুয়ে নেবো। তার আগে একটা কাজ করব, এর মধ্যে এক চামচ নুন দিয়ে দেবো। এটাই হলো আজকের টিপস। নুন দিলাম কারণ যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এবার এগুলো ভালোভাবে ধুয়ে তুলে নেব। যদি ভিতরে, বলা তো যায় না ভুল তো, যদি ভিতরে একটু পোকা থেকে থাকে এরকম করে তুলে নেবো। না, আজকে আমার ফুলগুলো খুব পরিষ্কার। এরপর একটা বোল নিলাম, ওতে পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। এই দশটা ফুলের জন্য দুশো গ্রাম মতো বেসন লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন, এরপর দেব লঙ্কা গুঁড়ো, দেব বেকিং সোডা, বেকিং পাউডার। আপনারা তো বড়া ভাজার সময় অনেক সময় কালো জিরা দেন, জিরা দেন। একদিন এরকম আমার মতো পোস্ত দিয়ে খেয়ে দেখুন তো। দিয়ে দিলাম হাফ চামচ মতো পোস্ত, দেবো গোলমরিচ গুঁড়ো, দিলাম অল্প একটু চিনি, সামান্য। এই সামান্য চিনিটা দিয়ে আপনারা দেখবেন স্বাদটা সম্পূর্ণ বদলে যাবে। এরপর এগুলো সব মিশিয়ে নিলাম আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা সুন্দরভাবে মিশিয়ে ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না। এই দেখুন সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার চলুন চপগুলো ভেজে ফেলি। গ্যাসে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা সরষার তেল। এটা ডুবো তেলেই ভাজতে হবে। এই যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, এটার মধ্যে ফুলগুলো একটা করে এইভাবে সুন্দরভাবে ডুবিয়ে নেব আর ফুটন্ত গরম তেলে ছেড়ে দেব। এক পিঠটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে নেব। এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দু পিঠই, এবার তুলে নেব। বাকিগুলো ভেজে নিয়ে আপনাদের সামনে আসছি। তৈরি হয়ে গেল বকফুলের চপ। এবার এক কাপ কফি আর এটা নিয়ে বসে পড়ুন। যতগুলো যতগুলো ইচ্ছা ততগুলো খেতে পারেন, কারণ বাড়িতে বানানো তো কোনো শরীর খারাপ করবে না।